শিয়ালদহ শাখায় যাত্রীদের জন্য এবার নতুন চমক, চালু হলো আরও দুটি নতুন এসি লোকাল ট্রেন। শুক্রবার সকালে শিয়ালদহ স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে ছাড়ল প্রথম এসি লোকাল। ঠিক একই সময় রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদায় পৌঁছলো আরেকটি এসি লোকাল। এতদিন এসির ভ্রমণের স্বাদ শুধুই মিলত এক্সপ্রেস ট্রেনে, এবার সেই একই আরাম মিলবে লোকাল ট্রেনেও। প্রথমবার এসি লোকালে চড়ে যাত্রীদের আনন্দ যেন দ্বিগুণ বেড়ে গিয়েছে। কেউ বলছেন ভ্রমণ এখন আরামদায়ক, আবার কেউ বলছেন আরেক নতুন অভিজ্ঞতা। এই বিষয়ে ইস্টার্ন রেলওয়ে জানিয়েছে, যাত্রীদের সুবিধার মাথায় রেখে খুব তাড়াতাড়ি আরও কয়েকটি এসি লোকাল চালু হবে, ফলে প্রতিদিনের যাত্রা হবে আরও আরামদায়ক।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। কেমন লাগছে প্রথম দিন এলে? হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। কেমন লাগছে?
এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে।
খুব ভালো লাগছে, এই প্রথম পেলাম। Thank you so much. রেলমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটা আমরা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, আমাদের ফুলফিল হয়েছে। Thank you so much.
এটা পেয়ে খুবই খুশি এবং রেগুলার আসবো এবং ভালো হচ্ছে, খুব ভালো।
100 কোটি টাকা ভাড়া নিয়েছে বনগাঁ থেকে শিয়ালদহ অবধি। আর এরপর যদি বনগাঁ থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয়, আর একটা যদি আপনার দীঘা ট্রেনটা চালু করা, যদি যত শিগগিরই চালু হয়, খুব ভালো লাগবে আমাদের। আমরা চাচ্ছি তাড়াতাড়ি এসব হোক, আরও দুই চারটে এই ট্রেন চালু হোক।
ট্রেনে যাত্রী সংখ্যা চোখে পড়ার মতো ছিল, তাদের উচ্ছ্বাস আরও চোখে পড়ার মতো ছিল। তারা বললেন যে এই প্রিমিয়াম সার্ভিস রাখার জন্য এই ভাড়া ঠিক আছে। তারা শুধু বলছেন যে আরও সার্ভিস চাই, অর্থাৎ যাত্রীদের চাহিদা এবং তাগিদের দিকে মর্যাদা দিতে আমাদের ভবিষ্যতে আরও ট্রেন চালাতে হবে। ডিআরএম রাজীব সাক্সেনা সাহেব অলরেডি রেলওয়ে বোর্ডের সঙ্গে কথা বলেছেন, আরও ট্রেন আসবে, আরও সার্ভিস চালু হবে ভবিষ্যতে।